সময়টা ঘড়িতে আটটা। এই মুহূর্তে দাঁড়িয়ে শিয়ালদা স্টেশনে কাল তৎকালে টিকিট কেটে বেরিয়ে পড়লাম একটা আনপ্ল্যান ট্রিপের উদ্দেশ্যে। এই শুরু শীতের শুরুতে হঠাৎ ইচ্ছে হলো একটু জঙ্গল আর চা বাগান দেখে আসার। গন্তব্য আপাতত নিউ মাল জংশন। ওখান থেকে কোথায় যাব সেটা ট্রেনে যেতে যেতেই ঠিক করে নিই। আমাদের ট্রেন আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এই শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে, আর রাইট টাইম দেখাচ্ছে কাল সকাল সাড়ে নটায় আমাদের নিউ মাল জংশনে। ঘড়িতে এখন সকাল দশটা, দাঁড়িয়ে আছি শিলিগুড়ি জংশনে। এই ট্রেনটা শিলিগুড়ি জংশন হয়ে যায়। ট্রেন এখন অবধি দেড় ঘন্টার মতন দেরিতে চলছে। জানি না কখন গিয়ে পৌঁছাবো নিউ মাল জংশনে। শুনেছি কাঞ্চনকন্যা অনেকটাই দেরি করে, তাও আজ আমার প্রথম জার্নিতে সেই অভিজ্ঞতাই সম্পূর্ণ হলো। দেখা যাক কখন ছাড়ে, এখান থেকে ইঞ্জিন চেঞ্জ হবে, তারপর এগোবে। প্রায় দেড় ঘন্টা লেট, এখন অবধি ইঞ্জিন চেঞ্জ করে এইমাত্র ছাড়লো শিলিগুড়ি জংশন, যেখানে মাল জংশনে ঢোকার কথা সকাল নটা বেজে আঠারো মিনিটে, সেখানে শিলিগুড়ি থেকে ছাড়লো দশটা বেজে পঞ্চাশ মিনিটে। জানি না কখন পৌঁছাবো গন্তব্যে। এখনও এর মধ্যে আটখানা স্টেশন বাকি আছে, যেগুলো স্টপেজ নেই, কিন্তু এই আটখানা স্টেশন পৌঁছাতে কতক্ষণ নেবে তা এখনও জানা নেই। এই আটখানা স্টেশনের মধ্যে আমরা সেবক, তারপরে বাগড়াকোট, Odlabari, ডামডিম, তারপরে গিয়ে পৌঁছাবো নিউ মাল জংশনে। তো এই স্টেশনগুলোর মধ্যে Odlabari স্টেশনটা খুব কমন লাগলো, এবং কিন্তু এখানে স্টেশনে যেহেতু ট্রেনটা দাঁড়াবে না, তো আমরা নিউ মাল জংশনে নেমেই Odlabari যাওয়ার প্ল্যান করে নিলাম। ওদলাবাড়িতে আমরা একটা রিসোর্ট বুক করেছি, যার ডিটেলস আমি একটু পরে বলছি আপনাদের।
সুন্দর এই ঘন চা বাগান আর চারদিকের এই সবুজ সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি আমরা আমাদের গন্তব্যের দিকে। দেখতে খুব ভালোই লাগছে। ট্রেনটা লেট হয়েছে ঠিকই, কিন্তু শিলিগুড়ির পর থেকে যে যাত্রাটা শুরু হলো সেটা কিন্তু মন জুড়িয়ে দিচ্ছে চারিদিকের এই সুন্দর প্রকৃতি। তো তখন যেটা বলছিলাম, নিউ মাল জংশনে নেমে আমরা ঠিক করেছি তপোবন আরব রিভার রিট্রিট বলে একটি রিসোর্টে উঠব। আমরা এটা বুক করে নিয়েছিলাম গো আইবিবো থেকেই, যেখানে পনেরোশো টাকায় আমাদের একটি রুম এবং তার সঙ্গে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারের মধ্যে যে কোনো একটি পাবো। এই রিসোর্টটি আছে হচ্ছে, লোকেশান আছে হচ্ছে আপনার ওদলাবাড়িতে। ওদলাবাড়িতে আমাদের যেতে হবে নিউ মাল জংশনে নেমে কোনো একটা টোটো ধরে, সেই টোটো করে আমরা এই রিসোর্টে পৌঁছাবো এবং সেখানে গিয়ে যে অভিজ্ঞতাটা হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
ট্রেন কিন্তু এখনও প্রায় দু ঘন্টার মতন লেটে চলছে। আশা করি এরপর আমরা যখন হোটেলে পৌঁছাবো তখন ঠিক লাঞ্চ টাইম হয়ে যাবে। যাই হোক, ট্রেনের অভিজ্ঞতা খুব একটা ভালো না হলেও চারদিকের এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে মনটা কিন্তু ভালো হয়ে গেছে। আমাদের মন যতই খারাপ থাকুক না কেন, প্রকৃতির এই সুন্দর রূপ দেখলে সেটা অটোমেটিক্যালি দেখবেন ভালো হয়ে যায়। সেবক পেরোচ্ছি, ঘড়িতে এখন সময় সাড়ে এগারোটা। এখান থেকে আরও কিছুটা পথ আমাদের অতিক্রম করতে হবে। আশা করি সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাব। আমাদের গন্তব্যে আমরা ঢুকছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব নিউ মাল জংশনে। স্টেশন থেকে বেরিয়ে নিউ মাল জংশনের বাইরে গাড়ি, টোটো সমস্ত কিছু অ্যাভেলেবেল। তো আমরা আমাদের রিসোর্টটি নিয়ে যখন টোটোওয়ালার সঙ্গে আলোচনা করি, তো তারা বলে এখান থেকে যা ডিস্টেন্স আছে সেই হিসাবে ভাড়া প্রায় চারশো টাকা, গাড়িতে সাতশো টাকা। তো অনেক বার্গেনিং করার পর সেই ভাড়া গিয়ে দাঁড়ায় তিনশো টাকাতে। আমাদের রিসোর্ট অবধি পুরো ঢুকিয়ে দেবে বলেছে। তো দেখা যাক কতটা পথ এবং সেখানে সত্যি তিনশো টাকা ভাড়া হয় কি না সেটাও আপনাদের জানাচ্ছি। টোটোতে করে যেতে যেতে চারদিকের সুন্দর ওই প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। ঠান্ডা কিন্তু অল্প আছে। ও আপনাদের বলতে ভুলে গেছিলাম, আমরা যখন নিউ মাল জংশনে নামলাম তখন আমাদের সময় ছিল ঘড়িতে ঠিক সাড়ে বারোটা। তার মানে ট্রেন প্রায় নটা আঠেরোতে ঢোকার কথা ছিল, সেখানে সাড়ে বারোটা, আড়াই ঘন্টার উপরে দেরি। তো ট্রেনটা কিন্তু অনেকটাই আমাদের লেট হয়ে গেল। তো এখন আমাদের হোটেল অবধি পৌঁছাতে আরও আধ ঘন্টা, মানে ওই একটা দেড়টা বেজে যাবে। তারপরে গিয়ে আমরা দেখি কি লাঞ্চের ব্যবস্থা আছে না আছে, সব কিছুই দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। আর যদি এতটুকু ভালো লেগে থাকে এই ভিডিওটা, একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন, তাহলে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।
আমরা মোটামুটি আমাদের রিসোর্টের কাছাকাছি পৌঁছে গেছি। চারদিকটা কত সুন্দর দেখুন, ছোট ছোট পাহাড়, তার মাঝখানে চারদিকে চা বাগান, তার সাথে সুন্দর সুপুরি গাছ, এর মধ্যিখান দিয়ে আমাদের রিসোর্ট। রিসোর্টের মধ্যে ঢুকে গেছি। এটা রিসোর্টের মধ্যে থেকে আমি দেখাচ্ছি বাইরের ওই চা বাগানটা পুরো। রিসোর্টের এই এন্ট্রান্স দিয়ে ঢুকে বাঁদিকে পড়বে আপনার খুব সুন্দর এটা ড্রাগন ফ্রুটের চাষ করেছে সেটা, আর ডান দিকে আছে আপনার লেবু বাগান, মানে বিভিন্ন রকমের লেবু এখানে ভর্তি। দেখুন এই যে এই সাইডটা হচ্ছে লেবু বাগান, আর তার ঠিক বাঁ দিকে হচ্ছে আপনার ড্রাগন ফ্রুটস। তো এই এন্ট্রান্সটা দিয়ে ঢুকে আপনার সামনে যে কটেজগুলো আর যে বিল্ডিংটা আছে সেটা পড়বে। সামনেই দেখুন কত ছোট ছোট কটেজ বানিয়ে রেখেছে। এখানে আছে খাওয়ার জায়গা, বাঁদিকে এখানে রিসেপশন, আর ওই যে দূরে একটা সবুজ রঙের বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটাতেই আমরা রুম পেয়েছি। তো ওই বিল্ডিংটা আমরা রুম নিয়েছি এই কারণে, কারণ ওই বিল্ডিংয়ের যে ব্যালকনিটা আছে সেখান থেকে দুর্দান্ত রিভার ভিউটা পাওয়া যায়। তো যার জন্য আমরা কোনো কটেজ নিইনি। তো কটেজ নিলে আরও মনে হয় দুশো টাকা করে ভাড়া বেশিও পড়ে। এই দেখুন কি সুন্দর লেবু বাগান হয়ে আছে, মানে চারদিকে লেবু গাছগুলো যেন একদম সবুজের মানে কালারই আলাদা। চলুন এবার আপনাদের রুমটা দেখিয়ে দিই। এই রুমটাতে দুটো বেড আছে। ঘরে ঢুকেই রুমটা বেশ বড়, অনেকটাই বড়। ঘরে ঢুকেই দুদিকে দুটো বেড আছে, আর এখানে একটা ওয়ার্ড্রব আছে, আর তার ঠিক সামনেই বাথরুম, আর তার ঠিক পাশেই এখানে এসিও আছে, সাথে পিছনের ব্যালকনির একটা দরজা। এই ব্যালকনিটা দিয়ে বেরোলে আপনারা দেখতে পাবেন চারদিকে যে সাইড দিয়ে আমরা ঢুকেছিলাম ওখানে সামনে সুইমিং পুল হচ্ছে, তার কাজ চলছে। বিভিন্ন যে আদার্স কটেজগুলো আছে সেগুলো এখান থেকে আপনারা একটা ভিউ পেয়ে যাবেন। আর এই যে নদীটা যাচ্ছে এটা হচ্ছে ঠিক সামনের ব্যালকনি থেকে, যে জন্য এই রিসর্টটা চুজ করেছিলাম, যে এই সুন্দর মানে জল এখন খুবই কম, কিন্তু তাও এই নদীর যে সৌন্দর্যটা সেটা নেওয়ার জন্য এটা একটা আদর্শ জায়গা। যার জন্য আমরা কটেজ নিইনি, কটেজটা হলে একটু নিচের দিকে হয়ে যেত, কিন্তু এটা আমরা যেহেতু দোতলার ওপরে, তো ওই জন্য ভিউটা খুব সুন্দর আসছে। লাঞ্চে ছিল ভাত, ডাল, একটা লাউয়ের তরকারি, আলু ভাজা আর এই চিকেন কষা।
তখন কি তোমার বউ ফোন
রান্না অসাধারণ ভালো আর পুরো গরম গরম। ঠিক যখন আমরা খেতে নেমেছি তখন এই খাবারটা একদম সার্ভ করেছে। খুব ভালো লাগলো খেয়ে।
বাইরেটা ঠিক এরকম নেট দিয়ে ঢাকা দেওয়া, তার ঠিক ওপাশেই হচ্ছে নদীটা, আর এদিকটা হচ্ছে আপনার আমাদের রিসোর্টটা। সূর্যি মামা চলে যাচ্ছে, তো সেই মুহূর্তটা আর কিছুক্ষণ পরেই আসবে। সন্ধ্যের পর একটু হাঁটতে বেরোলাম। চারদিকে কি সুন্দর ঝিঝির ডাক, আর তার মধ্যে থেকে রিসোর্টটা একটা আলাদাই সৌন্দর্য নিয়েছে। খুব সুন্দর লাগছে, একটা নিস্তব্ধতা চারদিকে যেন বয়ে চলেছে। ওইদিকে নদীর একটা হালকা আওয়াজ আসছে, সেটা আমাদের রুম থেকে খুব ভালো পাওয়া যাচ্ছে, কিন্তু এইদিকে ঝিঝির ডাকটা একটু বেশি। চারদিকে ঘন জঙ্গল, শুনেছি এখানে বন্য হাতি এবং লেপার্ড এইগুলো বেরোয়, জানি না ভাগ্যে আছে কি না দেখার, তবে আশা করি দেখতে পাবো। আর একটা জিনিস খুব ভালো লাগলো, রিসোর্টটার মধ্যে অনেক রাজহাঁস এবং বিভিন্ন আদার্স মুরগি, দেশি মুরগি এইগুলো বেশ এরা পালন করছে। তো এইখানে দেখুন তার কি ডাক, মানে আমি এখান থেকে পার হচ্ছি বলে সে গলা বাড়িয়ে একদম চিৎকার করে ডাকছে। খুব সুন্দর, ওরাও ভয় পেয়ে গেছে, হয়তো ভাবছে যে কে এলো, না পাহারা দিচ্ছে হয়তো, এটাও হতে পারে। খুব সুন্দর লাগছে চারদিকটা। ডিনারটা সেরে নিয়ে এবার ঘুমের দেশে। Good morning. সকালের জলখাবারে এই লুচি আর এই ঘুগনি, এটাই ছিল আমাদের আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম একটা টোটো নিয়ে গাজলডোবার উদ্দেশ্যে। এটা এখান থেকে ওই কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা। টোটোতে একশো টাকা নিল। তো আমরা এখন গাজলডোবার উদ্দেশ্যে যাচ্ছি, দেখি ওখানে কি আছে। শুনেছি ওখানে নাকি শীতকালে অনেক পরিযায়ী পাখি আসে, জানি না দেখতে পাবো কি না, কী দেখা যেতে পারে সেটা।
জঙ্গলের মধ্যে থেকে যেতে যেতে চারপাশের এই সুন্দর দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল। আমাদের যিনি টোটোর ড্রাইভার রয়েছেন তিনি বলল যে হাতি নাকি অনেক সময় এই জঙ্গল থেকে বেরিয়ে আসে। সামনেও দেখলাম কয়েক জায়গায় বোর্ড লেখা যে এলিফ্যান্ট ক্রসিং জোন। তো সেই জায়গা থেকে আমি অন্তত আনলাকি যে এখনও কোনো হাতির দেখা পাইনি। এই গাজলডোবার মেন আকর্ষণ হলো এই তিস্তা ব্যারেজ। যে ফ্লাইওভারটার উপর দিয়ে আমরা যাচ্ছি তার নিচেই রয়েছে তিস্তা ব্যারেজ, যেখান থেকেই ভুটানের জল পাস করানো হয়। জায়গাটা খুবই সুন্দর। এইখানেই রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভোরের আলো রিসোর্টটি। আমরা আর বেশি দূর যাইনি, আমরা এই ব্রিজটাই ক্রস করে একটু এখানেই দাঁড়িয়েছিলাম, চারপাশটা দেখলাম। আর এখানে নৌকা করে বিভিন্ন পাখিদের দেখার জন্য, ফটোগ্রাফি করার জন্য যাওয়া যায়। ছশো টাকা করে সেই পার ঘন্টায় ভাড়া আছে সেই নৌকার। আমরা এখান থেকে বেরিয়ে Odlabari তে গিয়েই লাঞ্চটা করব। লাঞ্চ করে একটা গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব আজকের জন্য Lava র উদ্দেশ্যে। ইচ্ছা আছে কাল সকালে Lava মনেস্ট্রিটা দেখে আবার এখানেই ফেরার অন্য কোনো একটা রিসোর্টে। দেখা যাক কি করা যায়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন VROMONVERSE-এর এই ভিডিওটাকে।